ওয়াকফ ইস্যু নিয়ে যখন উত্তাল দেশের রাজনীতি, কেন্দ্রীয় সরকারের ওয়াকফ প্রতিবাদে রাজ্য জুড়ে আন্দোলনে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। ঠিক সেই সময় ওয়াকফের জমি দখল হয়ে যাচ্ছে, আর দখলকারীদের একাংশ তাদের নিজের দলের। এমনই বিস্ফোরক অভিযোগ মালদার করলেন রতুয়ার বর্ষীয়ান তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়। তিনি বলেন, তার বিধানসভা কেন্দ্র রতুয়াতে ওয়াকফের জমি দখল করে জমি মাফিয়া বিক্রি করে দিচ্ছে। কারা এই জমি মাফিয়া? তিনি আরো বলেন, এরা যে দল ক্ষমতায় থাকে তার আশ্রয়ে থাকে। কার্যত নিজের দলের একাংশের বিরুদ্ধেই আঙুল তুলেছেন। ইতিমধ্যেই তিনি থানায় অভিযোগ করেছেন। বিধায়কের দাবি, দিনের পর দিন ধরে এই কারবার চলছে, তা বন্ধ করতে তিনি আন্দোলনে নামছেন। আর এ নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপির। বিজেপির বক্তব্য, একদিকে তৃণমূল ওয়াকফ বিলের প্রতিবাদে আন্দোলন করছে, আর বেদখল হয়ে যাওয়া ওয়াকফি জমিকে উদ্ধার করার জন্য কেন্দ্রীয় সরকার বিল এনেছে, আর তাদের বিধায়ক সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আর এই নিয়ে গ্রামবাসীদের প্রশ্ন করলে তারা বলেন, চোখের সামনেই ঘটনা ঘটছে, কিন্তু বেশি বলা যাবে না, তাহলে আক্রমণ হতে পারে আমার উপরে। এতটাই জমি মাফিয়াদের আতঙ্ক তাদের মধ্যে।
কে দিল এটা?
আরে এটা না,
কি করবো, এই করে চালাইতে হয়েছে, এই করে চালাইতে হয়েছে।
হ্যাঁ, এই জমি এটা হচ্ছে বারো বিঘা। এই মসজিদের এনারা থাকে। এখন মসজিদের আজান হয় না, আর মসজিদ ভেঙে পড়ছে। এই এর যে মাতোয়ালি, সে পিছনে থেকে এই জমিকে পজিশন দিয়েছে, রেজিস্ট্রিটা হবে না।
এটা মসজিদের জমি।
হ্যাঁ,
শুনেন, এটা আমরা জানি, ছোট ছোট থেকে জানি যে এটা মসজিদের জমি এবং এখান থেকে কিছু টাকাও।
এটা দিয়ে না, এটা দিয়ে না, এটা দিয়ে না, সামনে এটা দিয়ে সামনে আসেন, সামনে। এই দেখো, রাতারাতি জমি মাফিয়ারা এটা করছে, পিছনে মাতোয়ালি আছে। এটা দেখো, মসজিদের জমিতে আবার কালী মন্দির করে দিয়েছে। ওদিকে কোথায় দেখলাম কালকে।
না, ওটা আলাদা আছে।
আচ্ছা, ওই বাহান্নটা কোন দিকে? এদিকে যাবো তো।
ওই পোলটা তো লাস্ট আল আছে।
এটা
বান্ন বিঘাতে।
হ্যাঁ, এখানে অবধি। এই এই যে এটা লাস্ট সীমানা, এটা লাস্ট সীমানা, এরপরে কৃষি বিজ্ঞান কেন্দ্র।
না না না, দিনে দিনে করেছি তো।
ডেফিনেটলি বলছে চিলম খাচ্ছে।
আপনারা এখানে ছবি না তুলে ওইদিকে
আরে ডেফিনেটলি চিলম খাচ্ছে এখানে, বলছে এখানে।
না না, হয়নি, এটা তো বর্ডার জানি না।
আমি ওকে বললাম,
এ ভাই, এসব ছাড় না, এসব ছাড় না, ওইদিকে বাড়ি উঠেছে, ওইদিকে এইদিকে উঠেছে।
তাদের কোনো দল নাই। এরা সিপিএমের আমলে সিপিএম থাকে, বিজেপির আমলে বিজেপি থাকে, কংগ্রেসের আমলে কংগ্রেস থাকে, তৃণমূলের আমলে তৃণমূল হয়। এরা কোনো দল করে না। এরা মাফিয়া, জমি মাফিয়া। এরা প্রচুর টাকা, প্রায় একশো কোটি টাকার লাফড়া আছে। এটা ওয়াকফের সম্পত্তি। ওখানে আমি কালকে গেছিলাম, যেয়ে দেখলাম প্লট প্লট করে সব। আমি ওখানে লোককে জিজ্ঞাসা করলাম, বলছে এরা বসেছে, পিছনে কোনো ডন হবে ইয়াসিনের মতো। আপনাদের শরণাপন্ন এই জন্য হয়েছি, কারা এটা করছে? এর পিছনে সমর মুখার্জি আছে না রহিম বক্সি আছে? এইটা খুঁজে বের করুন। এবং যদি সমর মুখার্জি, রহিম বক্সি থাকে তাহলে তাদেরকে দল থেকে বহিষ্কার করার জন্য বলুন যে সমর মুখার্জি, রহিম বক্সি ওয়াকফের জমি নিয়ে ছিনিমিনি খেলছে। আমার মনে হয় সমর মুখার্জি, রহিম বক্সিরা নাই, এর পিছনে ওই জমি মাফিয়ারা আছে, তারা এটা করছে, সঙ্গে মোতওয়ালির মদত।
দেখুন, আমি ধন্যবাদ জানাচ্ছি রতুয়া বিধানসভার বিধায়ক শ্রী সমর মুখার্জিকে, যেটা এতদিন ভারতীয় জনতা পার্টি বলছিল পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে ওয়াকফ সম্পত্তি আছে সেটা জমি মাফিয়ারা লুট করে নিচ্ছে, এবং তার পেছনে এই যে জমি মাফিয়া লুট করছে তার পেছনে তার মাথা কিন্তু তৃণমূলের নেতারাই আছে, তৃণমূল নেতা বাদে কোথাও নাই। এই জন্যই আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের রতুয়া বিধানসভার বিধায়ককে। আরেকটি বিষয়, সমরবাবু সরব হয়েছেন কেন জানেন?
কারণ উনি ভাগ পাননি। বিগত দিনে তিনি এই ওয়াকফ বোর্ডের যে আইন এসেছিল তার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। আজকে ভাগ পাননি, তাই আবার উনি সোচ্চার হচ্ছেন যে ওয়াকফ বোর্ডের জমি গায়েব হয়ে যাচ্ছে, জমি মাফিয়ারা লুটে নিচ্ছে। সব খেলা হচ্ছে কাটমানি, কামাই, ধান্দা, কাটমানি। এই জন্যই উনি ভাগ পাননি বলে উনি এখন সরব হয়েছেন।
কার কার মদত থাকতে পারে বলে মনে করছেন আপনারা?
দেখুন, বড় বড় তৃণমূলের মাথাদেরই হাত থাকবে, এটা বাস্তব। যেভাবে সমরবাবু বলেছেন ছোট ইয়াসিনের মানে আবির্ভাব হয়েছে, মানে এবার বুঝতে পারছেন ছোট ইয়াসিনকে উনি কাকে ইঙ্গিত করছেন। এটাই হচ্ছে ব্যাপার। বাহালালের মাটিতে ছোট ইয়াসিনকে, এটা তো সমরবাবু কেন, পুরো রতুয়াবাসী জানে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ভারত সরকার এই আইনটা এনেছিল ভারতবর্ষের যত মানে গরিব মুসলিম আছে, ওয়াকফ বোর্ডের সম্পত্তি তাদের কাজে লাগবে। কিন্তু যারা বিরোধ করেছিল, তারা উস্কে ছিল পুরো ভারতবাসীকে এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে, তারা হচ্ছে জমিদস্যু, জমি মাফিয়া।